আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই ভিডিওটা সিক্সটিন্থ মার্চ অর্থাৎ রবিবারের। আমাদের এখানে তৃতীয়ার দোলযাত্রা ছিল সেভেন্টিন্থ মার্চ সোমবার। তো আজকে হলো তৃতীয়ার দোলযাত্রার আগের দিন। আগের যে দোলযাত্রার ভিডিওটা আমি আপনাদেরকে পোস্ট করেছিলাম, রাজদোলের ভিডিও, সেখানেই আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আমাদের এখানে আরেকটি দোলযাত্রা অনুষ্ঠিত হবে, যেটা তৃতীয়ার দোল অথবা গোপীনাথের দোল নামে পরিচিত। তো আজকেই দোলযাত্রার আগের দিন, একটু পরেই সন্ধ্যের দিকে চাঁচর বের হবে, সেজন্য ভাবলাম মন্দিরটা কেমন সাজাচ্ছে একবার দেখে আসি আর আপনাদেরকেও একবার মন্দিরটা ঘুরিয়ে দেখাই। গোপীনাথের জন্য এখানে সব কিছুই তৈরি করে রাখা হচ্ছে চাঁচর বেরোবে বলে, আবির থেকে আরম্ভ করে সব কিছুই। মন্দিরটা অসম্ভব সুন্দর, আর সারা বছর যেমনই লাগুক এই দোলযাত্রার আগে মন্দিরটা এত সুন্দরভাবে সাজানো গোছানো হয় যেন দেখতে আরও বেশি ভালো লাগে। চলুন, আমি একবার গোপীনাথকে প্রণাম করে নিয়েছি, আপনারাও একবার গোপীনাথকে প্রণাম করে নিন।
চলুন একবার রান্নাবান্নার দিকটা যাওয়া যাক এবং আপনাদেরকেও দেখানো যাক। ওদিকে গোপীনাথের মনে হয় শীতল দেওয়াও শুরু হয়ে গিয়েছে, সন্ধ্যের দিকে যে নিত্য সেবা দেওয়া হয় ঠাকুরকে। আর এখানে রান্নাবান্নার প্রক্রিয়াও চলছে। কালকে যেহেতু এখানে খাওয়ানো হবে সেজন্য সমস্ত জোগাড় যন্ত্র শুরু হয়ে গিয়েছে। আর একটু পরেই এখানে চাঁচর বেরোবে, তো সেই চাঁচরের শোভাযাত্রার অংশ আমি আপনাদেরকে কিছু তুলে ধরবো। আর এখানে মনে হচ্ছে কালকে এখানে পটলের তরকারিই হবে, কারণ এখানে বেশ অনেকগুলোই দেখছি পটল কাটা হচ্ছে। আর শোভাযাত্রার সময় একটা বিশেষ আকর্ষণ আছে, সেটাও আপনাদেরকে দেখাবো।
চাঁচর পোড়ার জন্য যে শোভাযাত্রাটা বেরোনোর কথা আপনাদেরকে বলছিলাম, সেটি এখন বেরিয়েছে। আর এই বছর যে নতুন জিনিসটি করা হয়েছে সেটি হলো দুজন মানুষকে ভাড়া করে আনা হয়েছে। ওনারা হুবহু রাধাকৃষ্ণের অবয়বেই সেজেছেন এবং ফিক্সডভাবে দাঁড়িয়ে শোভাযাত্রার সঙ্গে যাচ্ছেন। এই গোপীনাথকে নিয়ে অনেক ঐতিহাসিক কাহিনী আছে, তার মধ্যে অন্যতম হলো এই গোপীনাথের যারা সেবাইত, যারা আর কি গোপীনাথের দোলযাত্রার এত আয়োজন করেন, ওনাদের আর্থিক অবস্থা নাকি একটা টাইমে এতটাই খারাপ হয়ে গেছিলো যে ওনারা ভেবেছিলেন আর হয়তো আমরা গোপীনাথকে আনতে পারবো না। কিন্তু গোপীনাথের অশেষ কৃপায় ওনাদের আর্থিক অবস্থা এখন এতটাই ভালো যে ওনারা দোলের দিন ওনাদের বাড়িতে প্রায় দু তিন হাজার লোকের খাওয়া দাওয়ার আয়োজন করেন এবং যথেষ্ট ভালোভাবেই প্রত্যেকটা মানুষকে খাওয়ানো হয়।
আজকে এই এই গোপীনাথের দোলযাত্রা বা চাঁচড়ের একটা বড় ভিডিও আমার চ্যানেলে আমি অলরেডি আপলোড করে রেখেছি। যদি আপনারা এখনও সেই ভিডিওটা দেখে না থাকেন এবং আপনারা যদি দেখতে চান সেই ভিডিওটি, তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখুন। আমি আমার এই ভিডিওর সঙ্গে ওই ভিডিওটা অ্যাটাচ করে দিচ্ছি।